করে মাটির সঙ্গে মিশিয়ে দেব। আল্লাহর নবীর প্রতি এত বড় নির্যাতিত নির্যাতন, অত্যাচার, জুলুম, অনীহা, অবজ্ঞা, অবমাননা এরা করেছে, এটা সহ্য করা যায় না। আল্লাহর নবী বললেন না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ওদের কম, ওদের ঔরসজাত এমন সন্তান আসতে পারে, তারা মহান আল্লাহর ইবাদতে মশগুল হতে পারে এবং ইবাদত করতে পারে, আমি তাদেরকে পিষিয়ে মেরে দিতে চাই না। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, কি বলবো, আল্লাহর নবীকে এরা কি করলো, একে একে নদওয়ার বৈঠক হলো। আবু জাহেল, আবু জাহেলের নেতৃত্বে আবু সুফিয়ান, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরারা এইবার শেষ বৈঠক করলো, কি করে নবীকে হত্যা করা যায়, নবীর অস্তিত্বকে মিনিয়ে মিশিয়ে মানে মিশিয়ে দেওয়া যায়, আর দিন ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করা যাবে না। সেরা সারা পালোয়ান, সেরা সারা যারা আবার নেতৃস্থানীয় আছে, তারা সবাই দিন কবুল করলো। উমারের মতন একজন ব্যক্তি, সেও ইসলাম কবুল করলো। আজকে এই কোরআনি মাদ্রাসা, কোরআন সে তো পরশমানি, কে তারে পেয়েছি খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদের মোরা বুঝি। আজ বুঝি কেন বলিয়াছিলেন আখিরি পাইগাম্বর, মোর পর যদি নবী হতো কেউ, হতো সে এক উমর। উমর দিন কবুল করেছে, বায়াত করেছে রাসূলের হাতে। তাই রাসূলের এই গুলম দেখে আবু জাহেলের টনক লড়ে গেছে, মুহাম্মাদকে হত্যা করতে হবে।
চলো বক্তার সাথে দেখা করে আসি। আমি যে আসলাম না, আমার পিছনেই তো ছিল আমানুল্লাহ মাদানি। কোথায় গাড়ি নিয়ে আসলো? আমি যে আসলাম, আমার পিছনে গাড়ি ছিল।
ষড়যন্ত্র করলো, সাতজন বা নয় জন ব্যক্তিকে থানায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটা বয়কট করে তাকে হত্যা করা হবে।
ওইদিকে গেছে তাহলে, ওইদিকে গেছে গাড়ি নিয়ে। বলতে পারছি না। এইদিকে ঢোকেনি তো।
আমি এই পর্যন্তই আলোচনা শেষ করি।
আমার আমার
কথা ছিল রাসূল মুহাম্মদ সাথে মক্কার জননেতাদের জননেতাদের দুশ্মনী। আমি এ বলেই রেখে আমার অসমাপ্ত আলোচনা এখানে রেখে আমি শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করে এবং চেয়ে আমি শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।